হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। তো আজকে উঠেছি অনেক ভোরবেলায়, মানে এমনিতেই তো ভোরবেলায় উঠি, আর আজকে কাজ বা সমস্ত সব কিছু কমপ্লিট করে নিয়েছি পুরো সাতটার মধ্যে। নিয়ে চান করে দেখো পুজো দিতে বসে পড়েছি, এখনও পুজো দেওয়া কমপ্লিট হয়নি। তো এখানে দেখো সমস্ত কিছু গুছিয়ে নিচ্ছি, কেননা আজকে একটু দুধ কলা দেবো। তো আজকে মনসা পুজো, আবার বিশ্বকর্মা পুজো, তো সেই জন্য মানে আজকে মানে এডিট করছি এখন, কিন্তু যেদিনকার বিশ্বকর্মা পুজো ছিল সেদিনকার ভিডিও। তো সমস্ত কিছু দেখো গুছিয়ে গেছি নিয়েছি, নিয়ে পুজো দেওয়া দেওয়া হয়ে গেছে। আর দুধ কলা দিতে যাব সেটা একটু গুছিয়ে নিলাম, নিয়ে এদিকে একটু আলতা পরছি, যেহেতু আজকে একটা পুজোর দিন, তো সেই জন্য একটু আলতা পরছি। তো দেখো এই যে যাচ্ছি দুধ কলা দিতে, তো দুধ কলা দেওয়া আমার হয়ে গেছে। আর বাড়ি গাড়িটা একটুখানি ধুলাম, তো সমস্ত কাজকর্ম কমপ্লিট। দুপুরে এই যে দিদাদের বাড়ি এসেছি পান্তা খেতে। তো দিদাদের বাড়িতে রান্না পুজো হয়, তো আমরা প্রত্যেকটা বছর দিদাদের বাড়ি নেমন্তন্ন থাকে। তো দেখো আমরা কিন্তু পান্তা খেতে বসে পড়েছি, আর দিদা এই যে সমস্ত কিছু সাজিয়ে গুছিয়ে দিচ্ছে। প্রচুর রকম ভাজা করেছিল, মানে কলা ভাজা, আলু ভাজা, চিচিঙ্গে ভাজা, তারপরে হচ্ছে চাল কুমড়ো ভাজা, কুমড়ো দিয়ে ছোলা দিয়ে আলু দিয়ে একটা তরকারি, ডাল, তারপরে হচ্ছে পটল ভাজা, ভেন্ডি ভাজা, তো মনেই নেই অনেক রকম ভাজা করেছিল। তো যতটুকুনি আমি সামনে দেখতে পাচ্ছি ততটুকুনি তোমাদের সাথে বলছি। আর ওই যে নারকেলে একটা ইয়ে করেছিল, মানে পুর টাইপের বানিয়েছিল, আর পায়েস করেছিল দু রকমের, তো এগুলোই। আর দিদাদের বাড়ি থেকে পান্তা খেয়ে দেখো আমরা সন্ধ্যাবেলা এই যে বাড়ি এসেছি। আর এটা হচ্ছে আমাদের পাশের বাড়ি পুজো হয়েছিল, সেখান থেকে নেমন্তন্ন করেছিল, তো প্রসাদ আনতে গেছিলাম। সারাদিন তো ছিলাম না, তো সেই জন্য সন্ধ্যাবেলা গিয়ে আনলাম। তো এখানে ওর বাবার জন্য কিছু প্রসাদ এই যে তুলে রাখছি, মানে মনসা পুজোর প্রসাদ, আর এই যে মেয়েও তুলে রাখছে ওর বাবার জন্য। তো যাই হোক, আর তারপরে এই যে দেখো এটা বাবা এসে দিয়ে গেল, মানে এতদিন ধরে বানাচ্ছিল পুকুর একটু পড়ার জন্য, নিচে বসে লিখ লিখতে ওর একটু অসুবিধা হয়, তো সেই জন্য। তো দেখো এটা ড্রয়ারও আছে বই রাখার জন্য। তো চলো কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানিও। তো ভিডিওটাও এখানে শেষ করছি, দেখা হবে একটা নতুন ভিডিওর সঙ্গে। তো আজকের মতো সবাইকে গুড নাইট।